তো চা বাগান দেখে কি আর শেষ করা যায়? একদমই যায় না। আর কতদূর যাবি স্যার?
আপনার চোখ যতটুকু যাবে ততটুকুই আপনি চা বাগান দেখতে পারবেন। এটা হচ্ছে সিলেট হচ্ছে জাফলং চা বাগান। মানে আপনি অসম্ভব সুন্দর একটা জায়গা আপনি ঘুরে আসতে পারেন। মানে আমার চোখ যতটুকু গিয়েছে ততটুকুই চা বাগান, তার থেকেও মনে হচ্ছে যে আরও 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 বেশি, প্রায় চোদ্দো কিলোমিটার চা বাগান অংশ সিলেট।
সত্যি কথা, মানে এই বালুর চর দিয়ে হাত মানে হেঁটে যাচ্ছিলাম, তারপর হচ্ছে সাদা পাথর ছিল, পাশ দিয়ে ইন্ডিয়ান পাহাড়গুলো দেখা যাচ্ছিল, ইন্ডিয়ান পাহাড়ি পানি, এই মানে পানি দেখা যাচ্ছে খুব কম, কিন্তু পানির এত স্পিড, স্রোতধারা, আসলে বালুর চর দিয়ে আসলে হাঁটার অভ্যাস আগে থেকে আছে, এই জন্য আমার হাঁটতে গেলে মানে অতটা অসুবিধা হয়নি। মানে আমার সাথে যারা তাদেরও একটু কষ্ট হয়েছে, আমার ওরকম কষ্ট হয়নি, কারণ বালুচরে হাঁটার মজাটা অন্য লেভেলের। বালুচর দিয়ে যদি আপনি হাঁটেন, অনেকক্ষণ হাঁটেন, ইচ্ছে মতো হাঁটেন, তাহলে আপনি এক্সট্রা একটা এনার্জি পাবেন নিজের ভিতরে, যেটা আসলে বলে বোঝানোর ভাষা নেই।
আমার পিছন দিয়ে খালি পানির ব্যাকগ্রাউন্ড নিয়ে এই যে পানির আওয়াজটা নিয়ে। ভাই সত্যি মানে মানে সাউন্ড, পানির যে সাউন্ডটা আমার কাছে আসলে সত্যি খুব ভালো লাগছে। আর এখন দেখা যাচ্ছে ইন্ডিয়ান পর্যটক ওই দিকটা ছিল, এখন হচ্ছে বাংলাদেশি পর্যটক ওই দিকটা যাচ্ছে। আপনি দেখাইতে পারবেন এখানে কিন্তু ইন্ডিয়ান পর্যটক শুধুমাত্র থাকার কথা, কিন্তু এখন দেখা যাচ্ছে বাংলাদেশি পর্যটক ওই দিকটায় গেছে অনেকখানি ছোট। এই আর কি। আমার কাছে আসলে ভীষণ ভীষণ ভালো লাগছে আসলে, মানে ভাষায় প্রকাশ করার মতো না, এত ভালো একবার। ভাই আমি নিয়ে আসতে পারি নাই। আহ কি শান্তি। পিছন থেকে ভাই।
তখন যেরকম পিছনে ছিলেন না, ভাই, এখন কিন্তু বাংলাদেশ পর্যটক এগুলো, বুঝছেন?
সত্যি যে জায়গাটা বসেছিলাম, যে জায়গাটা হেঁটে যাচ্ছি, মানে এখানকার যে পানির একটা সাউন্ড ছিল, মানে অসম্ভব অসম্ভব সুন্দর। মানে এখানে আমার কাছে মনে হচ্ছে যে আপনি চাইলে সারা রাত বসে বসে আপনি পানির এরকম সাউন্ড শুনতে পারেন, কিন্তু আসলে নিরাপত্তার ঘাটতিটা থেকেই যায়। এখানে হচ্ছে ইন্ডিয়ান পাহাড় ছিল, আর হচ্ছে বসার সুন্দর জায়গা আছে, চাইলে এখানে অনেকক্ষণ বসে থাকতে পারেন। এই পানির আসলে সত্যি কথা বলতে অনেক স্পিড, কিন্তু মনে হচ্ছে যে পানির স্পিড নাই, একদম স্বচ্ছ পানি।
মূল্যবান পাথর, এগুলো বিক্রি করলে টাকা পাওয়া যায়।
এখান থেকে নৌকা ধরে আসলে এখানে আসা এবং যাওয়া চা বাগানে। হ্যাঁ, আসলে এই চা বাগানটা আসলে মানে কার কেমন অভিজ্ঞতা আমি জানি না, মানে আমার প্রথম অভিজ্ঞতা এই জন্য আমি বলছি। মানে সত্যি কথা এখানে হচ্ছে প্রায় চোদ্দো পনেরো কিলোমিটার জুড়ে এই চা বাগানটা। আপনি যত ভিতরে যাইতে চান তত ভিতরে আপনি যেতে পারবেন, কোনো না নাই। কিন্তু সত্যি কথা বলতে এখানে আমি মানে মনে হচ্ছিল যে আমি দৌড়াদৌড়ি করি, মানে খুব মজা হচ্ছিল। এখান থেকে পাহাড়ের পুরা ফিল পাচ্ছিলাম। আমার হাতের বাম সাইডে হচ্ছে ওখানে ঝর্ণা আছে, যদি
যে ভিডিওগুলো আসলে দেখা হয়েছে সেই ভিডিও হচ্ছে এই, মানে এই হচ্ছে জলধারা ধরে আপনার ওখানে যেতে হবে চা বাগানে। আর হচ্ছে এখান দিয়ে যত ভিডিও দেখেছেন এটার পার ঘেঁষেই জিরো পয়েন্ট থেকে কি বলে ওই যে চা বাগানগুলোতে যেতে হয়, খাসিয়া পল্লী, তারপর হচ্ছে সুপারি বাগান, জমিদার বাড়ি, তারপর হচ্ছে চা বাগান, সবগুলো রাস্তায় হচ্ছে এই রাস্তাটা ব্যবহার করে যেতে হয়। আমার এই ভিডিও আসলে ছিল জিরো পয়েন্টে। আসলে জিরো পয়েন্ট আমি এখানে গোসল করেছিলাম। এই জায়গাটা আসলে মানে এক কথায় অসাধারণ। মানে আমাদের বাংলাদেশের পর্যটকের জন্য সে যেই সুবিধা, ইন্ডিয়ান পর্যটকের জন্য সুবিধা মানে ভিন্ন সুবিধা। ওদের পর্যটক খুব সহজেই পানিতে ব্যবহার করতে পারছে, কিন্তু আমাদের আসলে সিন্ডিকেটের কারণে অনেক কিছু ব্যবহার করা যায় না। আমি আসলে এদিক দিয়ে নেমে যাচ্ছিলাম। জায়গাটা আসলে মানে সত্যি কথা বলতে আসলে আপনি ওখানে যখন যাবেন তখন এই মজাটা বুঝবেন। আসলে ভিডিও দেখে আসলে মজাটা আসলে বোঝা অসম্ভব। আর হচ্ছে প্রচুর আপনার পরিমাণ আপনার নিজের ভিতর শক্তি থাকতে হবে যাওয়ার মতো, কারণ আপনি খুব আনন্দ সহকারে গেলেন, তারপর ওখানে যেয়ে আপনি আসলে আপনার শক্তি কাজে লাগায় আপনি মানে হেঁটে যেতে পারছেন না।
শুধু আপনার নিচে নামলেই হবে না, আপনার হচ্ছে গোসল করতে হবে, আবার হচ্ছে চা বাগান যদি যেতে হন ওখান থেকে নদী পার হতে হবে, বালুতে হয়তো হাঁটতে হতে পারে, পাহাড়ের মাঝখান দিয়ে হচ্ছে পাথরের দিক দিয়ে হাঁটতে হবে। মানে একটু মানে পাহাড় দেখতে হলে আপনি একটু কষ্ট করতেই হবে। আর হচ্ছে নিচে নেমে আবার ওঠার মতো আপনার এনার্জি নিজের রাখতে হবে। এই জায়গায় আসলে ভিডিও করে বা এখানে বসে আসলে দেখার দৃশ্যটাই ছিল আসলে অসাধারণ। এটা আসলে কাউকে ভাষায় প্রকাশ করার মতোই না। যারা গিয়েছেন তাদের তো আসলে কিছু বলার নেই, আসলে যারা যাবেন তাদেরও কিছু বলার নেই, কারণ অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখে আপনারা অভ্যস্ত। আমার ভিডিও দেখে আসলে যাওয়ার মতো আপনার এনার্জি না হওয়াটাই স্বাভাবিক। আপনি আপনার মতো করে ঘুরে আসতে পারেন, আমি আমার মতো করে।
আপনি চাইলে এখানে শুয়ে বসে মানে অনেকক্ষণ টাইম আপনি কাটাতে পারেন। এখান থেকে বসে দাঁড়িয়ে আসলে দেখছিলাম আসলে ইন্ডিয়ান পাহাড় হচ্ছে, পাহাড়গুলো দেখতে আসলে খুব চমৎকার লাগছিল আসলে, মানে ভাষায় প্রকাশ করার মতো না, মানে এতটা ভালো লাগছিল। ইন্ডিয়ান ঘরবাড়িগুলো খুব সহজেই দেখা যায়, মানে মনে হচ্ছে যে একদম আমাদের একদম পাশাপাশি জায়গাটা আসলে। এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছিলাম আসলে অসম্ভব সুন্দর জায়গা, আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এটা হচ্ছে এই রাস্তাটা হচ্ছে আমরা যখন যাচ্ছিলাম তখনই হচ্ছে পাহাড়গুলোকে মনে হচ্ছিল খুব কাছে খুব কাছে, কিন্তু সত্যি অনেক দূরে, মানে ভাষায় প্রকাশ করার মতো না। প্রথমেই শাহজালাল মাজারে যে আসলে আমরা ফজরের নামাজটা আদায় করেছি, তারপরে আমরা জাফলংয়ের উদ্দেশ্যে আমরা বের হয়ে গিয়েছি। এই জায়গাটা আসলে মানে খুবই ভালো লেগেছে আমার এক কথায়, কারণ হচ্ছে অনেক মানুষ ফজরের নামাজ আদায় করতে এসছে। খুব ভালো একটা জিনিস যে আসলে সবাই নামাজ আদায় করতে আসছে, যারা সকাল সকাল এসছে, মাজার জিয়ারত করতে আসছে। আর হচ্ছে এই যে আমি যেদিকটা যাচ্ছিলাম সেদিকটা হচ্ছে অনেক কবুতর ছিল, অনেক মানুষ কবুতর এখানে ছবি তুলছিল, খাবার দিচ্ছিল, যার যেরকম ইচ্ছে সেরকম করছিল, আশপাশ ঘুরে দেখছিল, আমরাও দেখছিলাম। আমরা বেশিক্ষণ টাইম নিইনি, অল্প কিছুক্ষণ। কবুতরের আসলে এই ছড়াছড়িটা আসলে খুব উপভোগ্য। মাশাআল্লাহ, জায়গাটা আমার কাছে ভীষণ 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 ভালো লেগেছে।